তো এই দেখো শাড়িটার ফাইনাল লুক। তো দেখো আমরা চলে এসেছি বাজারে। কালকে বিকেলে গিয়েছিলাম বাজার, কারণ কালকে সোমবার ছিল, সোমবারে গিয়েছিলাম একটু হাটে। তো কিছু জিনিসপত্র কিনতে বলতে একটু সবজি বাজার করলাম। আর সব থেকে বেশি যেটা দরকার ছিল আমার সেটা হলো আমার মোবাইলের টেম্পার চেঞ্জ করাতে, কারণ ওটা ফেটে গিয়েছিলো আমার কাছ থেকে অনেকবার পরে। তো চালাচ্ছিলাম ওরকমই, তো এখন চালানোই যাচ্ছিলো না, হাতে লাগছিলো বারবার। ওই জন্য হাজব্যান্ডকে বললাম চলো গিয়ে কিছু সবজিও নিয়ে আসি আর মোবাইলের টেম্পারটাও চেঞ্জ করে আসি। তো সেই জন্য গিয়েছিলাম। তো তাজা তাজা সবজি দেখে মনই চাইলো, ওই জন্য একটু শাক সবজি উঠিয়ে নিয়ে এসে। আর দেখো বাজারটা তোমাদের কেমন লাগছে, আমি পুরো বাজারটা তোমাদের সঙ্গেই মানে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো এই এক সাইডে দেখো জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট, আর এক সাইডে সব সবজি, ডাল, ছোলা এগুলোই। দেখো কি সুন্দর সুন্দর শাক। আর শীতের সবজি মানেই তো বুঝতেই পারছো ব্রকলি কত সুন্দর, আমার তো ফেভারিট ব্রকলি। তো এই দেখো গাজরটা সব কিছুই আছে, বাচ্চাদের থেকে মানে বড় সবার জন্যই আছে কিন্তু। সোয়েটার, মোজা সব কিছু পেয়ে যাবে এখানে। আর এখানে শুধু সপ্তাহে দুই দিন <coughs> হাট বসে। তো এখানে দেখো ডাল, বিভিন্ন রকমের ডাল আছে, চাল আছে, এবং কি সরষার তেল, ফরচুন সরষার তেলের বোতলও পেয়ে যাবে। বাকি সব কিছু মানে এ থেকে জেড পর্যন্ত সব কিছুই। তা দেখো এখানে কিন্তু শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু অনেক দাম। তো এই যে পেছনে দেখতে পাচ্ছ পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি কিন্তু টাঙানো আছে। আমি জিজ্ঞেস করেছিলাম তো এরকম রেট এর আগেও বলেছিল, আবার এখনও বললো। তো এখান থেকে যদি দু হাজার তিন হাজার টাকা দিয়ে শাড়ি নেবো, এত টাকা দিয়ে যদি শাড়িগুলো নিই তাহলে দোকানে কী হবে? আর দোকান থেকে নিলে তো তাও কোয়ালিটি ভালো পাবো বলো। তো ওই জন্য তাও ভালোই বিক্রি হয় বলে কয়ে ই করা যায়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো পুরো বাজারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে স্টিলের বাসনও কিন্তু পেয়ে যাবে, সব কিছু বলছি না এ টু জেড সব কিছু পেয়ে যাবে এখানে। তো দাম একই রকম থাকে, যেগুলো যেরকম দোকানের দাম সেখানে মানে সেরকম কিন্তু এখানেও। তো ওই উনিশ বিশের একটু তফাৎ আছে তাই। বাকি কিন্তু দেখো এদিকে ব্ল্যাঙ্কেট, মানে ব্ল্যাঙ্কেটও পেয়ে যাচ্ছ, ব্ল্যাঙ্কেটগুলো কিলো হিসাবে বিক্রি করে। আর দেখো কি সুন্দর সুন্দর কাপ, জুতো, চপ্পল সব কিছু। আর তোমরা তো বোধহয় জানোই যে ব্ল্যাঙ্কেটগুলো কিলো হিসাবে বেচে, তো সেরকম কিলো হিসাবেও পেয়ে যাবে, পিস হিসাবেও পেয়ে যাবে। তো এই যে এখান থেকে, তো দেখো এখান থেকে আমরা কিছু চিরা নিয়ে নেব, কিছু বলতে এক কিলো নেব। বন্ধুরা welcome back to my channel, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। হ্যালো বলো, হ্যালো। আর এই দেখো এর পেয়েছে এখন খিদে, চিকন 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 চিকন। এ এসে দেখো আওয়াজটা শোনো, কোলের মধ্যে এসে দেখো কি আদর, দেখেছো? আর আমি একটু আগে ডিউটি থেকে এলাম, আজকে অনেক লেট হয়ে গেছে, কারণ বিকেলে যে বাড়িতে যাব সেই বাড়িতে এখন গেছিলাম।
শাড়ি এসে গেছে অর্ডার, ফের বাজার।
কিসের শাড়ি? তো পয়সা কোথায় পাবো? শাড়ি অর্ডার করেছিস তাহলে শাড়ি নিয়ে আয় তুই। মেয়ের অর্ডার চলে এসছে শাড়ি, চলো দেখাবো শাড়িটা তোমাদের সঙ্গে কেমন এসেছে।
তুমি তুমি বলছিলে
দেখ আমার পার্সের মধ্যে নাই বোধ হয়, আলমারি থেকে বের করতে হবে। তো এই যে, আর কালকে ব্লগটা ছেড়েছি কারণ আমার নেটে প্রবলেম, অনেক নেট প্রবলেম ছিল। নেট দেখ ওরকম করে না, নেটের অনেক প্রবলেম চলছিল, তো আমি ভিডিও ভিডিও ব্লগ ছাড়তে পারিনি। তো তিন দিনের ব্লগ একসঙ্গে ছেড়েছি, তো ওটাতে কপিরাইট দেখাচ্ছে, জানি না কেন, কি ভুল হলো একটু বলে দিও তোমরা দেখে।
নাইলে
আর চলো এই যে যাচ্ছে এখন মেয়ে, আরে না এর মধ্যে আলমারিতে এবারে করতে হবে বলছি কি, অনেক বোধহয় একশো কি দুশো টাকাই আছে।
কি করবো?
তো মেয়ের স্কুলের ফেভার ফেয়ারওয়েল ফেয়ারওয়েল মেয়ের স্কুলে ফেয়ারওয়েলের জন্য শাড়ি অর্ডার করেছে, তো সেই শাড়ি এসছে, শাড়ি আনতে যাচ্ছে, মিশো থেকে অর্ডার করেছে।
ফেয়ারওয়েল
মিশো থেকে না, মিশো থেকে না সবসি
পাঁচশো কত, চারশো কত যেন। মিশো মিশো মিশো
ওই হলো মেশোই, মিশো মিশো তাই না? মিশো আর মেশো তো একই হলো না।
খুললে লেগে যায়
নোট নিয়ে যা, খুলে কত না পাঁচশো টাকার নোট নিয়ে যা।
পচাশ পচাশ কা পাঁচশো টাকা চারশো কত যেন।
কত টাকা শাড়ি? চারশো কত জন্য না জানলে পরে এমনি খুললে টাকা কেমন করে নিয়ে যাবি? নোট দিলে তো পুরো রাখে দেবেন না।
না, খুলে দিয়ে দেয়, কম টাকা থাকলে খোলা দেয় না।
তো চলো মেয়ে তো শাড়ি আসছে, দেখা যাক। আর এই ব্লগটা এক ঘন্টা পর আপলোড করব, কারণ ব্লগের জন্য কিচ্ছু নেই, ওই জন্য একটু বানাচ্ছি।
চারশো কত
আর খিদে পেয়ে গেছে প্রচণ্ড খিদা, সকালে শুধু চা আর বিস্কুট খেয়ে গেছি, আজকে কিচ্ছু খাইনি।
এরকম পার্টিটা মা পাঁচশো টাকা নোট
এখন খাবো ভাত। আর আজকে রান্না করেছিলাম পালং শাক আর ডিমের ঝোল রান্না করেছিলাম, অনেক দিন পর ডিম রান্না করেছি আজকে। তো এখন হবে লাঞ্চ। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সকালে আজকে রুটি সবজি খাইনি, শুধু চা আর বিস্কুট খেয়ে চলে গেছিলাম।
নিয়ে আসছে।
কারণ ওই দিক থেকে এসেছি সাড়ে দশটা, সাড়ে দশটার সময় এসে চা বানিয়েছি, চা খেয়ে ওরকম চলে গেছি। আজকে ঘরটা ঝাড়ু লাগানো হয়নি, দেখো সব পড়ে আছে এরকম। এখন ঘরটা ঝাড়ু লাগাবো। আর এই দেখো এই ঘরের বিছানাটাও এরকম আছে, কারণ ছেলে ছেলে স্কুলে যায়নি, শুয়েছিল। আর ওদের বিছানাটা সব রোদে দেওয়া হয়েছে, দেখো আজকে রোদ উঠেছে মানে অনেকটা। তো ছাদে বসেছিলাম, মেয়ে স্কুল থেকে এসেছে, ছাদেই ছিলাম এতক্ষণ। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি তাহলে। তুই কী খাবি? তুই কি খাবি বল? দেখো চোখ মারছে, চোখ মারছে, দেখো চোখ মারছে, দেখো এটা কে রে বদলো এটা কে? আর আমাদের মাহিমিনির বার্থডে সেলিব্রেট করে সিলে দেখ ওরকম করে না, বার্থডে সেলিব্রেটই কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কি করছে, কি লাগিয়েছে দেখেছো? ও পারবে তো মানে আমার ভেতরে ঢুকে যাবে একেবারে, এরকম মনে হচ্ছে। চলো এখন রাখি, পরে আবার কথা বলছি। কি লাগিয়েছে দেখো, দেখো বসার জায়গাটা দেখো, কোলের উপরে এত জায়গা থুয়ে কোলের উপরে এসে বসবে। ধিসুম ধিসুম ধিসুম। এটা কে রে মাহি, এটা কে? পাতলু, এটা কে বাবু? আমাদের লাঞ্চ রেডি। এই যে এটা আমার ভাত, এটা মেয়ের ভাত, এই যে পালং শাক ভাজা, আর সঙ্গে আছে এক কারি। এই দেখো, এই ফেটে গেছে। এই দেখো আজকে ডিমে জানো কেমন করে রান্না করছি, তেল বেশি হয়ে গেছে, দেখেছো কত তেল। হাজব্যান্ডও ফোন করে বলছে যে তেল দিয়ে ঝোল রান্না করেছো নাকি ঝোল দিয়ে তেল রান্না ডিম রান্না করেছো। আর দেখো আমি মাথা ঘষেছি, চুলগুলো কেমন বিক্রি আছে। তো যাই হোক চলো লাঞ্চটা করে নিই। আর এখানে কে বসে আছে দেখো, দেখেছো আমরা কি বসবো, আমাদের আগে বসে আছে। এখন হটাবো কেমন করে, ভাত বললাম, ভাতের সঙ্গে ভাত বলে। এই মোটু, মোটু, এই মোটু, এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের মোটু, দেখেছো? তাও উঠবে না, এত হিংসা, এখানেই বসে থাকবে, দেখো উঠছে না, দেখেছো, এখানেই বসে থাকবে সচ মে।
आदत से मत
চলো ফটাফট খাওয়া করে খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর কালকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে পালং শাক নিয়ে এসেছি, তো তাজা তাজা ছিল, ভাবলাম আজকে রান্না করে নিই। হাজব্যান্ড তো বললো রান্না করতে হবে না।
নাম
দেখো দেখো নামবেই না এখান থেকে, ছেড়ে দে না, ছেড়ে দে, ছেড়ে দে, আমি এদিকে বসবো।
আ
ছাড় দিল তো, খামছিল, খামচা দিল তো, ছাড়ে দে ওকে, না ওঠে না উঠুক, कोई बात নেই, অন্য চেয়ারে বসবো।
না শুয়ে পড়ছে। এইটাতে ওই চেয়ারে শুইছে, যাও শোনো বলে বসা।
ও চেয়ার থেকে হটালে ও রেগে যায়, এক তো ঘুমিয়ে থাকে।
হ্যাঁ, এটাতে শুইছে, আসো
দেখো এটাতে চলে গেছে। হুম, অনেকদিন পর এরকম রসুন দিয়ে শাক ভাজা করছি।
তুই দাও।
কী দেবো আর খাই নে। দেখো পেঁপেটা কাটবো কাটবো বলে দেখো কাটা হচ্ছে না পেঁপেটা, আজকে পাক্কা কাটবো, না কাটলে নষ্ট হয়ে যাবে। দুধটা কম করে দিয়ে আসতিস। শুধু সিম্পল এরকম রসুন দিয়ে শাক ভাজলে না সত্যিই খুব ভালো লাগে, রসুন আর কাঁচা লঙ্কার কিচ্ছু নেই। অনেক দিন পর খেলাম। এর আগে এনেছিলাম পালং শাক, ওটাই যে কাতল মাছ এনেছিল, কাতল মাছের মাথা দিয়ে ঘন্ট করা হয়েছিল। তার আগে খেলাম একবার, ওটা বড়ি দিয়ে ভাজা হয়েছিল। আর আজকে শুধু তেলের উপরে রসুন আর কাঁচা লঙ্কা। হুম, মাংসটাও কম করতে আসবে না, উগলাচ্ছে যে, দেখিস নি দুধ কম করতে গেছিলি তো, কী অবস্থা। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে, দেখো ভিডিও অন আছে দেওয়ার জন্য মেয়ে বসছে না।
না না बात नहीं।
না না ऐसा कोई बात नहीं है, तो भैया बैठ क्यों नहीं थी।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি, কেমন?
এই যে বন্ধুরা খেয়ে দিয়ে চলে এসেছি, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, খেয়ে দিয়ে ঠান্ডা লেগে গেছিলো, বসেছিলাম। তো এই যে ওকে বাই। কটা বাজে এখনই যাচ্ছিস? তো এই যে কোরিয়ার আসছিলো, বললাম যে মেয়ে শাড়ি অর্ডার করেছে, এই যে শাড়িটা ফেয়ারওয়েলের জন্য। তো চলো ওপেন করি তোমাদের সামনেই। তো এটা এই যে ওপেন করে দেখ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমরাও জানি না কেমন এসেছে, ভালো এসেছে কিনা জানি না। তো কেচিটা ধার নেই, এই ছেলে মেয়ে কেচি দিয়ে পাতা নেই কী কী কাটে, এই অবস্থা করে রাখছে। শাড়ির দাম হিসাবে কোয়ালিটি তো ভালো আসার কথা, এখন কেমন আসবে ভগবান জানে। কি হলো, চিপকে গেছে কেন? একদম প্লেন শাড়ি, এরকম শাড়ি আমার কাছে আছে, কিন্তু ওটা দু কালারের। ওকে বললাম ওটা পরবে না, ওর এটাই চাই। দিল্লির পয়সা। এটা হচ্ছে ব্লাউজের পিস, এই দেখো একদম প্লেন ব্লাউজের পিস। ব্লাউজের পিসটা কিন্তু অনেকটাই বড় দিয়েছে। এটাতে তোমরা ইচ্ছা করলে বর্ডার লাগিয়ে নিতে পারো নিজের ইচ্ছা মতো, কালারও নিজের ইচ্ছা মতন চুজ করে লাগাতে পারো এবং প্লেনও রাখতে পারো। সেটা এই মনে হচ্ছে আমি শাড়ির কোয়ালিটি
হুম।
এতগুলো ডায়লগ দিচ্ছি, মনে হচ্ছে আমি শাড়ির কোয়ালিটি করছি, শাড়ি বিক্রি করছি। তো এই যে শাড়ি অতটা খাস না, কোয়ালিটি ভালো না, এই যে সুতা বেরিয়েছে মোটা, যেরকম শাড়ি না ওইরকম শাড়ি না।
ওরমই।
আমার ঘরে আছে এই কোয়ালিটির শাড়ি, দেখিস তো ওটা কীরকম, একদম সিল্ক, আর এটাতে অত সিল্ক নেই, খসখস করছে। তো এই যে বন্ধুরা শাড়িটা পুরোটা এরকমই আর এরকমই প্লেন, তার কি বেশি খুললাম না শাড়ির, মানে শাড়িটা আমার অতটা পছন্দ হলো না, কালারটা নয়, কালারটা তো খুব সুন্দর, শাড়ির কোয়ালিটি ভালো না, কেননা এই যে খসখস, এগুলো একদম সিল্ক হবে ভালো লাগবে, কিন্তু এগুলো খসখস করছে আর বিশাল মোটা। তো যাই হোক, আমার মেয়ের পছন্দ, দেখা যাক। তো এই হচ্ছে আমার শাড়ি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও, বুঝেছো? তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে কিন্তু ভিডিও বানাতে ইচ্ছা করে না, আর তোমাদের লাইক কমেন্ট শেয়ার পেলে, ভিউজ পেলে তাহলে কিন্তু এরকম ভিডিও বানাতে ইচ্ছে করে। তো এই দেখো শাড়িটার ফাইনাল লুক, এরকম কালার কিন্তু কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন।